হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার দেওয়ার বাজার থেকে দুটো আনারস নিয়ে এসছে। তো আনারস দুটো আজকে আমি কেটে আপনাদেরকে দেখাবো। এই দেখুন কাটছি। বিসমিল্লাহ। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হলুদ হয়ে গেছে পেকে। এই দেখুন বন্ধুরা, এই যে আর এই ডগ দুটো আমরা ফেলবো না বন্ধু, আমাদের বাড়িতে লাগাবো, সামনের বছর আবার আনারস পাওয়া যাবে। আপনারা দেখতে থাকুন আমি কেমন করে কাটছি। আমরা চাকু দিয়েও তো ভালো করে কাটতে পারি না বন্ধুরা, ওই জন্য বটিতেই আমরা সব কিছু কাটাকাটি করি। বন্ধুরা, যারা বটিতে কাটতে পারেন না তারা চাকু করে কাটবেন, আর যারা চাকু করে পারেন না তারা আমার মতো এরকম বটি করে কেটে নেবেন। যার যেটা সুবিধা হবে সে সেটা করবে। দেখুন বন্ধুরা, এই আনারসটা পুরো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এরকম পিস পিস করে কেটে নেবেন। প্রচণ্ড পেকে গেছে বন্ধুরা, যার জন্য এত রস বেরোচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে আমার। দেখুন, আমি প্রথমে এরকম গোল গোল করে কেটে নেব, তারপর পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, এবার আমি পরেরটা করছি। দেখুন, সেম ওই রকমই কেটে নেব। বন্ধুরা, এই দেখুন পরিষ্কার করে কেটে নিয়েছি। এই দেখুন কি সুন্দর পরিষ্কার করে কাটা হয়েছে। দেখুন, এবার আমি সেম ওই রকমই পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, দুটোই কাটা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, পুরো কাটা হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, এরকম করে কাটবেন, খুব সুন্দর লাগছে না, গোল গোল চাকা চাকা। এ দেখুন বন্ধুরা, এবার আমি কেটে নিচ্ছি এইভাবে। এ দেখুন, এটাকে আমরা চোখ বলি, আপনারা কি বলেন? এই দেখুন, এবার আমি এই চোখগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, একটা রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এরকম করে করে নেবেন। এই দেখুন বন্ধুরা, স্বাদ মতো নুন দিচ্ছি, 1 চামচ, 2 চামচ, 3 চামচ চিনি দিচ্ছি। এবার আমি মাখিয়ে নেব বন্ধুরা। হাত আর দিচ্ছি না বন্ধুরা, এরকম করে মাখিয়ে নিচ্ছি। খুব নরম তো, হাত দিলে আরও নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে চিনি নুন দিতে পারেন, না দিতেও পারেন। কেউ শুধুও খায়, কেউ নুন চিনি দিয়েও খায়, যার যেটা পছন্দ। দেখবেন এর স্বাদটা খেতে খুব সুন্দর, ভালো, খুব টেস্টি লাগে। আমরা এরকমই খাই, আমাদের খুব ভালো লাগে। আপনারা একদিন এরকম করে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আমার এই আনারস মাখাটা আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি একটা আপনাদেরকে খেয়ে টেস্ট করে দেখাচ্ছি কেমন লাগছে। হ্যাঁ বন্ধুরা, খেতে খুব ভালো লাগছে, খুব টেস্টি লাগছে। আপনারা অবশ্যই এরকম বাড়িতে একদিন বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমি আবার নিত্য নতুন রেসিপি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।